আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। Welcome to Colorado. আপনারা এখন যে স্টেটের ভিউ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলোরাডো স্টেট, আমেরিকার 50টা স্টেটের অন্যতম একটা স্টেট বা অন্যতম ফেমাস একটা স্টেট, কারণ এখানে রকি মাউন্টেন রয়েছে। আমি ডেনভার কলোরাডো থেকে রকি মাউন্টেন যে ন্যাশনাল পার্ক, সেই পার্কে যাচ্ছি। পার্কে যাওয়ার পথেই যে সৌন্দর্য বা যে ভিউ, সেটা এখন আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর সেই সাথে আমি কথা বলবো যে EB3 visa নিয়ে। অনেকেই আমার কাছে জানতে চান বা অনেকেই আবার রিকোয়েস্ট করছেন যে EB3 visa নিয়ে কথা বলার জন্য, EB3 ভিসার যে প্রসেস বা EB3 ভিসায় কী করে একটা ভালো এজেন্ট খুঁজে বের করবেন বা কোন এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করবেন, এই জিনিসগুলা। আমার মনে হলো যে এটা নিয়ে আবার আপনাদের সাথে একটু কথা বলা দরকার। এবং সেই সাথে এই যে কলোরাডোর যে একটা ভিউ বা এই যে মাউন্টেন, দেখুন সামনেই অনেক বড় বড় মাউন্টেন, আর যে দূরের মাউন্টেন সেখানেই হচ্ছে রকি মাউন্টেন। আর রকি মাউন্টেন ন্যাশনাল পার্ক অনেকের জন্য একটা অর্থাৎ দর্শনীয় স্থান, লোকজন এই জায়গাটায় আসে। আমি আপনাদেরকে এই যাত্রা পথের যে সৌন্দর্য, যাওয়ার আগেই যে সৌন্দর্য, সেটা দেখেই আমি অভিভূত হয়ে গিয়েছিলাম। ভাবলাম সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। যাই হোক, EB3 visa নিয়ে আপনাদের সাথে অনেক কথা বলেছি। ইদানিং বাংলাদেশ থেকে অনেকেই আসতে চাচ্ছেন, অনেকেই অলরেডি চলে এসেছেন বা অনেকেই আবেদন করছেন। প্রচুর আবেদন করা হচ্ছে EB3 visa ক্যাটাগরিতে। আমেরিকায় আসার অনেক উপায় রয়েছে। অনেকেই ডিভিতে আমেরিকায় এসেছেন, অর্থাৎ এই যে লটারি সিস্টেমটা ছিল ডিভি লটারি, ডিভি লটারিতে অংশগ্রহণ করেছে, তারপর আমেরিকায় সরাসরি চলে এসেছে। তারপর অনেকে এখানে স্টুডেন্ট ভিসা এসেছে বা স্টুডেন্ট ভিসায় বর্তমানেও কিন্তু অনেকে আসছে, কিন্তু ডিভি লটারিতে এখন আর আসা যাচ্ছে না। স্টুডেন্ট ভিসায় আসার পর পড়ালেখা শেষ করে এখানে চাকরি পাওয়ার পর ইজিলি গ্রিন কার্ড পাওয়া যায়। সো যারা অলরেডি এখানকার পাসপোর্টধারী হয়ে যায়, তারপর যেটা হয় যে আপনি আপনার পরিবারের সদস্যদের জন্য আবেদন করতে পারবেন। আপনার মা, বাবা, ভাই, বোন, অর্থাৎ যারা আপনার ফার্স্ট ব্লাড, আপনার সাথে সরাসরি কানেক্টেড, তাদের জন্য আপনি আবেদন করতে পারবেন। তারা পরবর্তীতে আমেরিকায় চলে আসে। এটা হচ্ছে চেইন মাইগ্রেশন। এই মাইগ্রেশনে কিন্তু প্রচুর আমেরিকা এসেছে বাংলাদেশ থেকে, এবং যখন দেখেছে যে প্রচুর মানুষ অলরেডি এখানে চলে আসছে, তখনই কিন্তু ডিভিটা বন্ধ করে দিয়েছে বাংলাদেশের জন্য। ফলে এই চেইন মাইগ্রেশনে আপনি আসতে পারবেন যদি আপনার কেউ আমেরিকায় থাকে, বা আপনি যদি পড়ালেখা করতে চান স্টুডেন্ট ভিসায় আসতে পারবেন। অনেকেই এই জায়গাটায় দেখা যায় সরাসরি চাকরি নিয়ে আসে, বা অনেকেই গবেষণা করার জন্য আসে। অনেক উপায় কিন্তু আছে। এখন এই উপায়গুলো অনেকের জন্য কঠিন, অনেকেই সহজ উপায় খোঁজে। এই সহজ উপায় হচ্ছে যে EB3 ক্যাটাগরিতে আসা। এটা স্কিল্ড ক্যাটাগরিতেও আপনি আসতে পারবেন, আবার আরেকটা রয়েছে আনস্কিল্ড ক্যাটাগরি।
এখন বর্তমানে সবচেয়ে বেশি আলোচিত বা লোকজন যেটাতে সবচেয়ে বেশি আবেদন করছে বা আসতে চায় সেটা হচ্ছে EB3 unskilled category. এর বাইরেও কিন্তু অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, আপনাকে অবশ্যই যাচাই করে দেখতে হবে কোনটা আপনার জন্য উত্তম। EB3টাই যে আপনার জন্য উত্তম তা নয়। অনেকেই আমার কাছে এজেন্সি জানতে চান, কিন্তু আপনারা অনেকেই রেডি না। আমি যে আপনাকে একটা এজেন্সি বা একজনের কাছে পাঠাবো বা আপনাকে কারো কাছে রিকমেন্ড করব, কিন্তু আমি অনেক সময় যাচাই করে দেখি যে আপনি রেডি কিনা, কথা বলে দেখি। যদি রেডি না হয় তাহলে তো আপনাকে ওই জায়গাটায় পাঠানোর কোনো মানে হয় না। বা আপনারা অনেকেই জানেন না যে আপনারা রেডি নন, যে এই ক্যাটাগরিতে আপনি যেতে পারবেন না বা আপনার হয়তো কোনো যোগ্যতা নাই, কিন্তু আরও কিছু ব্যাপার রয়েছে যেটা আপনাকে আপনি আবেদন করতে আপনি সাহস পাবেন না, বা ওই সাহসটাও কিন্তু অনেক দরকার, বা ফিনান্সিয়ালি আপনাকে কিন্তু রেডি হতে হবে। ফলে কেন আপনারা রেডি না সেই ব্যাপারটা নিয়ে আমি এখন একটু কথা বলছি। আমরা যতই রকি মাউন্টেনের কাছাকাছি যাচ্ছিলাম ততই কিন্তু ভিউ অন্যরকমভাবে ধরা দিচ্ছিল। ছোট ছোট বাড়ি, অলরেডি আমরা শহর থেকে দেখুন গ্রামীণ একটা পরিবেশে চলে আসছি। এখানে দূরে ছোট ছোট বাড়িগুলা দেখতে পাচ্ছিলাম, পাহাড়ের পাদদেশের বাড়িগুলা, সেটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। আবার যেহেতু এখন শীতকাল, গাছের পাতা ঝরে গিয়েছে, তাই অনেকটা মরুভূমির মতো মনে হচ্ছিল। যাই হোক, আপনারা যারা EB3 ক্যাটাগরিতে আসতে চান, আনস্কিল ক্যাটাগরিতে, আপনাদের যেহেতু কোনো অভিজ্ঞতা বা ডিগ্রির প্রয়োজন নাই, তাহলে আপনি ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন। ফলে এর জন্য খুব বেশি এডুকেশনের দরকার হয় না, টুকটাক ইংরেজি জানলেই হয়। সো আপনার প্রথম যেটা করতে হবে যে আপনার একটা চাকরির অফার দরকার। অর্থাৎ আপনি আমেরিকায় যে কাজ করতে যাবেন সেটা আপনার কোনো ট্রেনিং প্রয়োজন নেই বা আপনার কোনো এডুকেশনের প্রয়োজন নেই, কিন্তু আপনি একটা অফার তো লাগবে, কেউ আপনাকে চাকরি দিতে হবে, যে আপনি একটা পার্মানেন্টলি জব অফার আপনার দরকার। অর্থাৎ যখন আপনি জব অফারটা পাবেন বা চাকরি আপনার নিশ্চিত হবে, বা ইউএস আমেরিকার যে নিয়োগকারী, যে এমপ্লয়ার, সে কিন্তু আপনাকে সে নিজেই অফার লেটার দিলে হবে না। তারা মার্কিন যে শ্রমবাজার রয়েছে বা মার্কিন যেই মার্কেটটাতে তারা কাউকে পায়নি, সেটার জন্য তারা প্রুফ করতে হবে বা একটা লেবার সার্টিফিকেট নিতে হবে। অর্থাৎ এই লেবার সার্টিফিকেটটা নিতে গিয়ে প্রমাণ করতে হয় যে দেশের ভিতরে এই কাজের লোকের কমতি, তাই আমি বাইরে থেকে নিয়ে আসছি। ফলে এটা এরকম না, অনেকেই আমাকে বলেন যে আমি তো একটা কোম্পানি থেকে অফার পেয়েছি, আমি কি যেতে পারবো কিনা, বা অমুক কোম্পানি আপনাকে চাকরি দিয়েছে। সো কোম্পানি শুধু চাকরি দিলে হবে না, যেটা বললাম যে কোম্পানিকে প্রুফ করতে হবে যে এরকম কাজের লোক নাই, ফলে সরকারের কাছ থেকে তারা যে লেবার সার্টিফিকেট বা ওই যে সার্টিফিকেশন বা অনুমোদন সেটা দরকার। ফলে অনেক সময় আপনারা এরকম ফেক অফারটা পান, বা অনেকেই দেখা যায় যেহেতু অনেকেই আসতে চায়, এখানে অনেক ভুয়া এজেন্সি গড়ে উঠেছে যারা মানুষের সাথে প্রতারণা করছে। ফলে এই জিনিসটা আপনাকে খুব ভালোভাবে দেখতে হবে যে আপনি কার মাধ্যমে প্রসেসিং করছেন বা এটা রিয়েল কিনা। ফলে এটা খুবই দরকার বা এটা খুবই ইম্পর্টেন্ট যে প্রথম হচ্ছে যে আপনার লেবার সার্টিফিকেটটা পাওয়া, এবং সেটা পেতেই কিন্তু কারো 1 বছর, কারো 2 বছর অনেক সময়টা লাগে। এটা হচ্ছে প্রথম ধাপ। আপনি যদি এখন লেবার সার্টিফিকেটটা পেয়ে যান তাহলে পরের কাজগুলো আপনার জন্য ইজি। আর এই লেবার সার্টিফিকেটটা আপনি যদি কোনো এজেন্টের মাধ্যমে নিতে চান, এর জন্য কিন্তু একটা ফি তারা নেয় 7 থেকে 8 হাজার ডলার। অর্থাৎ আমি একসাথে আপনাদেরকে বলে দিই যে প্রথম ইনিশিয়ালি আপনার 10 লাখের মতো একটা টাকা আপনার দরকার। সেই টাকাটা নিয়ে আপনাকে রেডি হতে হবে। আপনারা অনেকেই এই টাকাটা নিয়ে রেডি না, অনেকেই কথা বলতে চান, অনেকেই পরামর্শ নেন, কিন্তু জাস্ট জানার জন্য জানা, কিন্তু আপনারা আসলে ফিনান্সিয়ালি আপনারা অনেকেই রেডি না। ফলে দেখা যায় আপনাদের সাথে কথা বললেই বোঝা যায় যে আপনি এর জন্য আপনি তৈরি না। এটা আপনাকে কেউ এমনিতেই করে দিবে না, যদিও আপনার চাকরিটা এমনিতেই পাওয়ার কথা, তাদের লোকটা দরকার, তারা আপনাকে চাকরিটা দিবে, কিন্তু আপনি নিজে নিজে এই জিনিসটা বের করতে পারবেন না। ফলে আপনাকে অবশ্যই যেই এজেন্সিগুলো রয়েছে তাদের মাধ্যমে যেতে হবে। যখন আপনার এই লেবার সার্টিফিকেটটা হয়ে গেল, সেটা ধরে নিলাম যে 2 বছর লাগলো, আপনি 2025-এ আবেদন করেছেন, আপনি 27-এর দিকে পেয়ে গেলেন, তখন আপনি I-140 একটা পিটিশন করবেন বা ফাইল করবেন। এই I-140 petition file যখন করবেন তখন ওখানে আপনার চাকরির অফার, বেতন, আপনার আর্থিক সক্ষমতা, আবার প্রায়োরিটি ডেট, অনেক কিছু কিন্তু নির্ভর করে। সেটা 2 বছর পরে হবে লেবার সার্টিফিকেটটা পাওয়ার পর। ওই সময়টা কিন্তু আবার আপনাকে যে যারা লয়ার যাদের মাধ্যমে করবেন তাদেরকে কিন্তু টাকা দিতে হবে। ওখানেও ধরেন ওদের একটা ফি রয়েছে বা ওখানে আবার সরকারি ফি রয়েছে I-140 যখন প্রসেসিং করবেন বা প্রিমিয়াম প্রসেসিং করতে পারেন, সেখানেও ধরে নিয়ে আমি যদি অ্যাভারেজ বলি আবার আপনার 10 লাখ টাকার মতো প্রয়োজন। তাহলে 10 10 20 লাখ টাকা একসাথে যদি কেউ টাকা চায় তাহলে বুঝবেন সেটা ভুয়া। এই টাকাটা কেউ একসাথে নিবে না, এই টাকাটা ধাপে ধাপে নিবে, একটার পর কিন্তু আরেকটা। প্রথম আপনার লেবার সার্টিফিকেট, পরে I-140। I-140 যখন অ্যাপ্রুভাল হয়ে গেল, যখন I-140 আপনার অনুমোদন হয়ে গেল, তারপর কিন্তু আপনি ভিসার জন্য যাবেন, তারপর আপনি এম্বাসিতে যাবেন। আমরা দেখুন এখনও রকি মাউন্টেন যে ন্যাশনাল পার্ক, ওই পার্কের গেটেও এখনও আসিনি, কিন্তু এর আগেই যে একটা ভিউ বা কাছাকাছি একটা সিটি রয়েছে সেটাও কিন্তু অনেক উপরে, ফলে ভিউটা দেখতে খুবই ভালো লাগছিল। যে কথা বলছিলাম যে আপনি যখন I-140টা আপনার অ্যাপ্রুভাল হয়ে গেল, তখন আপনি ভিসার জন্য যে এম্বাসিতে যাবেন সেটা আমেরিকার বাইরে থাকলে আপনি কনসুলার প্রসেসিংয়ের জন্য যাবেন, আমেরিকার ভিতরে থাকলে অ্যাডজাস্টমেন্ট অফ স্ট্যাটাস আপনাকে এইটা অ্যাডজাস্ট করতে হবে স্ট্যাটাসটা। ফলে এটা কিন্তু লাস্ট স্টেপ। প্রথম দুইটা যদি হয়ে যায় তাহলে কিন্তু এটা স্বাভাবিকভাবে হয়। আপনার ইন্টারভিউ দিতে হবে, আপনার মেডিকেল এক্সাম, অনেকগুলো মেডিকেল টেস্ট করতে হবে, ভ্যাকসিনেশন রয়েছে, তারপর ওরা ব্যাকগ্রাউন্ড চেক করবে। অর্থাৎ আপনার যদি সব ঠিক থাকে তখন আপনি ইজিলি ভিসা পাবেন। আর এই সময় আপনার হাজব্যান্ড ওয়াইফ একসাথে আসতে পারবে, বা তাদের 21 বছরের কম বয়সে যদি অবিবাহিত সন্তান থাকে সেও সাথে আসবে। এটা হচ্ছে ফাইনাল স্টেপে আপনি ওদেরকে নিয়ে আসবেন। ফলে এখন দেখুন এই ক্ষেত্রে কিন্তু একটা টাকা ইম্পর্ট্যান্ট একটা জিনিস, যে আপনাকে 20 থেকে 25 লাখ টাকা কিন্তু আপনার এটা দরকার, এবং এটা আপনার হতেও পারে নাও হতে পারে, কিন্তু আপনি যদি সব ঠিকঠাকভাবে করেন ফলে এটা হচ্ছে। এখানে যদি আপনার সম্ভাবনা যদি 10%ও থাকে, আপনি যদি আসতে চান, আপনার যদি টাকা থাকে তাহলে ট্রাই করা উচিত, কারণ লোকজন তো আসছে, আপনি কেন আসতে পারবেন না? সব ঠিক থাকলে আপনি অবশ্যই আসতে পারবেন। আপনারা যারা আমার সাথে যোগাযোগ করেন অনেকেই এই যে প্রথম যেটা যে টাকাটা নিয়ে আপনারা রেডি না, বা 2 নাম্বার হচ্ছে যে আপনাদের যে সময়, সেই সময়টা আপনারা দিতে চান না, যে লেবার সার্টিফিকেটের জন্য সেই যে সময়টা লাগবে 2 বছর লাগতে পারে, বা I-140 যখন পিটিশন করবেন সেখানে 1 বছর লাগতে পারে, বা I-140 approval হওয়ার পর আপনার একটা ওয়েটিং রয়েছে, প্রায়োরিটি ডেট রয়েছে, আপনি কোন মাসে যাবেন, কোটা অনুযায়ী কোন বছরে যাবেন, সেটা আপনার অপেক্ষা, বা ফাইনাল প্রসেসিং যেটা I-485 সেটার জন্য যে আপনার একটা ইন্টারভিউ বা সেটাও কিন্তু একটু সময় লাগতে পারে। ফলে এই যে প্রত্যেকটা ধাপ, labour certificate, I-140, I-485, সেটা 3 বছর লাগতে পারে, 3 বছরের বেশি সময় লাগতে পারে, 5 বছরও লাগতে পারে, আপনার জন্য সেটা 6 বছরও লাগতে পারে। এক একজনের ক্ষেত্রে এক একটা। অনেকেই আমরা এই ধৈর্যটা ধরতে চাই না, অনেকেই আমরা মনে করি যে আমার এখনই দরকার, এত লম্বা সময় আমি ওয়েট করতে পারবো না। কিন্তু আসলে আমেরিকার ভিসা প্রসেসিং এই সময়টা অল্প সময়। অনেকেই যারা ফ্যামিলি ইমিগ্রেশনে আসে তারা 10 থেকে 12 বছর পর্যন্ত ওয়েট করে অপেক্ষা করে তারপর আসে, অনেকেই 15 বছর পরে আসে। ফলে সেই ক্ষেত্রে আপনার 5 থেকে 6 বছর যদি লাগে আপনার কাছে অনেক বেশি মনে হতে পারে, কিন্তু এটাই স্বাভাবিক। আপনি যদি আসতে চান এই সময় অপেক্ষা করতে হবে। এখন আপনি দেখুন 2025-এ আপনি আবেদন করলেন না, 2026-এ আবেদন করলেন না, 5-6 বছর পর 2030 সাল কিন্তু এমনিতেই চলে আসবে। কিন্তু যারা আবেদন করে ফেলে, যারা সাহস নিয়ে করে ফেলে, তাদের কিন্তু দেখা যায় ওই সময়টাই তারা চলে আসবে। ফলে এই যে বললাম যে সাহস দরকার, অনেকের এই আপনার এই সময়টুকু নাই, ধৈর্যটুকু নাই, বা অনেকেই ফিনান্সিয়ালি রেডি না, অনেকেই সিদ্ধান্ত নিতে পারে না। ফলে সিদ্ধান্তহীনতা বা সিদ্ধান্ত নেওয়ার পর আপনারা যখন রেডি হবেন তখন আমি বলি যে তখন আপনি যোগাযোগ করেন বা ইমেল করে বলেন যে আমি রেডি, এখন আপনি একজন ভালো এজেন্ট ঠিক করে দেন, বা ভালো এজেন্সির সাথে পরিচয় করিয়ে দেন, বা ভালো লয়ারের সাথে পরিচয় করিয়ে দেন। এর কারণটা হচ্ছে এখন আপনাকে রেডি আগে হতে হবে, রেডি হওয়ার পর তারপর আমি সাজেশন দিতে পারি। এমনিতেই তো আপনার সাথে বা আপনাদেরকে এই কথা বলেই তো পরামর্শ দিচ্ছি, বা ভিডিওতে দেখুন সব কিছু এখানে বলে দিচ্ছি। তারপর স্পেসিফিক্যালি যদি আপনাদের কোনো পরামর্শের প্রয়োজন হয় তখন আপনারা ইমেল করবেন বা যোগাযোগ করবেন। এখন এই ক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে যে অনেক এজেন্সি রয়েছে, এখন এই এজেন্সি বাংলাদেশে অনেক ভালো এজেন্ট, তারাও কিন্তু অনেক সময় দেখা যায় যে তাদের রেপুটেশন অনেক ভালো, কিন্তু হয়তো তারা ঠিকভাবে কাজটা করেনি। ফলে এটা বলা অনেক সময় কঠিন। যেটা বললাম যে আপনাকে অনেকটা রিস্ক নিতে হবে, তাদের গুণগত মান, অতীতের তাদের রেকর্ড দেখে আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি এখন কার মাধ্যমে আপনি কাজগুলো করবেন।
Welcome to Rocky Mountain National Park. আমরা পার্কের প্রবেশ মুখে চলে আসছি। এটা হচ্ছে কলোরাডোর একটা অন্যতম ন্যাশনাল পার্ক।
আমরা মাত্র গেটে আসছি। আমেরিকার যে কোনো ন্যাশনাল পার্কে প্রবেশ করতে হলে আপনাকে কিন্তু একটা এন্ট্রি ফি দিতে হয়, সেটা কোথাও $25, কোথাও $30, কোথাও আরও বেশি। অর্থাৎ আমরা গাড়ি করে যাচ্ছি, অর্থাৎ এই একজন কারের মধ্যে যারাই থাকুক আপনাকে শুধু এই $30 দিলেই হবে। এটা দেওয়ার পর ওরা সুন্দর একটা ম্যাপ দিয়ে দেয় বা আপনার কি কি আপনি দেখবেন সব ইনফরমেশনটা এই জায়গাটায় থাকে। তারপর আপনাকে আরও কয়েক ঘন্টা ড্রাইভ করে ভিতরের যে সৌন্দর্য সেটা আপনাকে অবলোকন করতে হয়।
আমরা মাত্র প্রবেশ করলাম। প্রবেশ করার মুখেই কত সুন্দর ভিউ দেখুন। আর সামনে তো অনেক সুন্দর সুন্দর স্পট অপেক্ষা করছে, দেখা যাক।
আমেরিকার কলোরাডোটা খুবই সুন্দর, যেহেতু চারপাশে মাউন্টেন, আর এর অন্যতম মাউন্টেন হচ্ছে রকি মাউন্টেন। একে ঘিরেই কিন্তু রকি মাউন্টেন ন্যাশনাল পার্ক। আমরা উপরের দিকে যাচ্ছিলাম, এখানে অনেকগুলা গেট রয়েছে। একটা গেটে প্রবেশ করে আপনি পুরা মাউন্টেন ঘুরে অপর পাশে আপনি যেতে পারবেন, কিন্তু সেটা গ্রীষ্মকালে, যেহেতু শীতকালে প্রচুর তুষারপাত হয়, উপরের অংশটা বন্ধ করে দেয়। আমরা এক পাশ দিয়ে যাচ্ছি, যতটুকু যাওয়া যায় সেই পর্যন্ত যাচ্ছি, কিন্তু উপরে যখন কিছু দূর গেলাম সুন্দর একটা রেনবোটা দেখে ভালো লাগছিল। আর এখানে অনেকগুলো স্পট রয়েছে রাস্তায়, দেখুন অলরেডি যেহেতু স্নোফল হয়েছে, তুষারপাতের কারণে রাস্তায় ড্রাইভ করাটা খুবই ডিফিকাল্ট ছিল এই সময়টাতে। কিন্তু এর বাইরেও এখানেও অনেক কিছু রয়েছে, অর্থাৎ আপনি যদি সরাসরি উপরে নাও যান, শীতকালেও নিচের যে অনেকগুলো লেক রয়েছে সেটা অনেক বেশি সুন্দর। আমি হয়তো এই ভিডিওতে আপনাদেরকে পুরোপুরি সেটা শেয়ার করব না, পরবর্তী ভিডিওতে যে রকি মাউন্টেন যে ন্যাশনাল পার্কের ভিতরের যে ভিউ সেটা আমি আপনাদেরকে দেখাবো। এখানে আমি যাত্রা পথটা শুধু আপনাদের সাথে শেয়ার করেছি, সেই সাথে কথা বলেছি EB3 ভিসার প্রসেস নিয়ে, বা আপনাদের কি পরিমাণ খরচ হতে পারে, কি পরিমাণ টাকা লাগতে পারে, কিভাবে আপনি এজেন্ট ঠিক করবেন। ফলে আপনাদের যদি ফার্দার স্পেসিফিক পরামর্শের প্রয়োজন হয়, আমি এখানে আপনাদেরকে ভিডিওর শেষে ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আপনারা ইমেল করবেন।
চমৎকার জায়গা দেখুন, আমাদের পিছনে একটা সুন্দর রেনবো, মনে হচ্ছে একদম আমার হাতের কাছে। রেনবোটা যেখান থেকে শুরু হয়েছে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখা যাচ্ছে। এত কাছে থেকে এত বড় রেনবো আমি এই প্রথম আমার জীবনে দেখতে পাচ্ছি। সব মিলিয়ে অসাধারণ একটা অনুভূতি।
আমেরিকা বিশাল দেশ। আমি অনেক ভিডিওতে বলেছি যে প্রত্যেকটা স্টেট দেখা যায় বাংলাদেশের চাইতে বড় বা বাংলাদেশের সমান। এখানকার এক একটা স্টেটের ভিউ এক এক রকম। প্রতিটা স্টেটে যেমন স্টেট পার্ক রয়েছে, তেমনি ন্যাশনাল পার্ক রয়েছে। আমাদের দেশে যেমন জাতীয় উদ্যান রয়েছে, ভাওয়াল জাতীয় উদ্যান বা আমরা লাউয়াছড়া যে জাতীয় উদ্যানগুলো রয়েছে, দেখুন ঠিক এরকমই ন্যাশনাল ওদের যে পার্কগুলো, সেটা আপনার কয়েকদিন ধরে দেখতে হয়। এগুলো এত বড়। অনেক সময় আমরা খুব সকালবেলা চলে আসি ড্রাইভ করে দেখার জন্য, দেখা যায় সারাদিন ঘুরেও আমরা শেষ করতে পারি না, এত বিশাল হয়। তাই ছুটির সময়টাতে লোকজন এই জায়গাগুলোতে এসে ভিড় করে। অনেকেই রাত্রে এই জায়গাটায় থাকে, রাতের সৌন্দর্য অন্যরকম। অনেকেই ক্যাম্প করে বা গ্রীষ্মকালে অনেকেই হাইকিং করে, অনেকেই উপরে যায়, উপরে গিয়ে ওই জায়গাটায় থাকে, এই ভিউগুলো দেখে। প্রত্যেকটা পার্কের কিন্তু সৌন্দর্য আলাদা। আর এখানকার রকি মাউন্টেন সেটা অন্যতম স্পেশাল, কারণ এই সমুদ্র পৃষ্ঠ থেকে এটা অনেক উপরে, আর চারপাশের যে ভিউ, সেই ভিউটা অসাধারণ একটা ভিউ। চোখের সামনে বিশাল বিশাল পাহাড়, সেই পাহাড়গুলোর উপরে আবার যে বরফ জমে আছে, এটা আমাদের স্বাভাবিকভাবেই দেখতে ভালো লাগে। আর সেই উঁচু জায়গায় যদি আপনার আবার লেক থাকে, ক্রিস্টাল লেকগুলা, সেটা কিন্তু যে গ্লেসিয়ার লেক, সবুজ কালারের লেক, সেটা কিন্তু আরও বেশি সৌন্দর্য আমাদের সামনে নিয়ে আসে। আমরা যেহেতু শীতকালে আসছি, এই লেকগুলো আবার ফ্রোজেন হয়ে আছে, অর্থাৎ আপনি লেকের উপরে হাঁটতে পারবেন। এই যে একটা বিশালতা, আমেরিকার বিশালতা, সেটা আপনার ভিডিওতে দেখে আপনারা অনুমান করতে পারবেন না, বইয়ে পড়ে অনুমান করতে পারবেন না। যখন এই জায়গাটায় আসবেন বা যখন আপনাদের এই জায়গাটায় চোখের সামনে দেখবেন, তখন রিয়েলাইজ করতে পারবেন যে একটা সৌন্দর্য অন্যরকম, অর্থাৎ আপনার যেটা কল্পনার চাইতেও বিশাল। চোখের সামনে যখন ভেসে উঠবে এর বিশালতা, সেটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আমরা যখন প্রথমবার দেখি বা প্রথমবার যখন এই ভিউটা আপনি দেখবেন, সেটা সারা জীবন মনে রাখার মতো ভিউ। তাই কিন্তু আমরা কষ্ট করে এক একটা ন্যাশনাল পার্কে যাই, এক একটা যে সৌন্দর্য সেটা দেখি। যেই সময়টায় ছুটি থাকে, ছুটির সময়ই লোকজন যায়, আবার ছুটির সময় প্রচণ্ড ভিড় হয়। অনেকগুলো ন্যাশনাল পার্কে প্রবেশ করার জন্যই দেখা যায় গেটে 2 ঘন্টা লাইনে থাকতে হয়, কারণ এত মানুষ এই জায়গাগুলোতে আসে, বিশেষ করে গ্রীষ্মকালে। তাই অন্য সময় যদি আসেন অফ সিজনে, তাহলে একটু প্রেশারটা কম, কিন্তু রিয়েল সৌন্দর্য বা রিয়েল যেটা উপভোগ করা, সেটা উপভোগ করা হয়তো যায় না। কিন্তু গ্রীষ্মকালে আবার আপনাকে পার্কিং আগেই নিয়ে রাখতে হয়, যেহেতু পার্কিং স্পট লিমিটেড, আগেই আপনাকে সময় বুক করে নিতে হয়, অনেক ঝামেলা থাকে। কিন্তু এই ঝামেলা করেও লোকজন আসে এই সৌন্দর্য দেখার জন্য। আশা করি এই যে রকি মাউন্টেন ন্যাশনাল পার্কের যে কিছু সৌন্দর্য এই ভিডিওতে আমি শেয়ার করেছি, বা কলোরাডোর যে ডেনভার থেকে যে আসার, রকি মাউন্টেনে আসার যে পথটা, সেই পথ, সেই সাথে EB3 visa প্রসেসিংয়ের যে কথাগুলা, সেটা আপনাদের কাজে লাগবে। আপনারা মূল্যবান ইনফরমেশান পেয়েছেন। তার বাইরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যেটা বললাম যে স্পেসিফিক যদি আপনাদের পরামর্শের প্রয়োজন হয় তাহলে ইমেল করবেন, আমি আপনাদের সাথে কথা বলবো। আজ এ পর্যন্তই। পরবর্তী ব্লগে রকি মাউন্টেনের আরও কিছু আপনাদের সাথে শেয়ার করব, সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন।
আল্লাহ হাফিজ।